আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি আসুসের ল্যাপটপ নিয়ে আসছি। এটার model Asus Vivobook fifteen X five four zero M A. এটা এইট জেন ল্যাপটপ। এটাতে আছে সেলেরনের এইট জেন Processor, পাঁচশো G B hard drive, eight G four G B RAM, D D R four. এটা Battery Backup পাবেন তিন ঘন্টার মতো। এটা Display Size fifteen six Ultra. এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের website N F technology B D. ধন্যবাদ।